এইভাবে এখান থেকে যদি আপনারা চোখের আইকনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আপনারাও কি আপনাদের ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন? এখন সেই ভুলে যাওয়া ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ডটিকে আপনি দেখতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ইনস্টাগ্রামে ভুলে যাওয়া আপনি পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন। তো ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখার জন্য সবার প্রথমেই আপনি প্লে স্টোরকে ওপেন করবেন। এখন প্লে স্টোর থেকে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডকে দেখতে পারবেন। তার জন্য এখানে আপনাদের প্লে স্টোরে আসার পর ডান দিকে এই লোগোতে ক্লিক করতে হবে। এখন এখান থেকে আপনারা ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের ফোনের যে সকল অ্যাপ্লিকেশনে পাসওয়ার্ড সেভ থাকবে সকল অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে যেহেতু আমরা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখব তার জন্য ইনস্টাগ্রামের উপরে ক্লিক করে এখন এখানে আমাদের ফোনের স্ক্রিন লককে দিতে হবে। আপনি চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা পিন বা প্যাটার্ন দিতে পারেন। তো এইভাবে এখানে লক দিয়ে দিলেই এখানে আপনি আপনার ইনস্টাগ্রামে ইউজার নেম দেখতে পাবেন এবং যে নিচে ডট ডট এটি হলো আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড। এখানে চোখের আইকনে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন। আর যদি এইভাবে পাসওয়ার্ড আপনি খুঁজে না পান তাহলে দেখুন এখানে আরেকটা অপশন রয়েছে, এখানে এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যদি আপনাদের ফোনে একের থেকে অধিক ইমেল আইডি লগ ইন থাকে তাহলে হতে পারে যে অন্য ইমেল আইডিতে আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড লগ ইন রয়েছে। তো এখান থেকে আপনি এক এক করে ক্লিক করে সেই সকল আপনাদের ইমেল আইডিতেও চেক করে নিতে পারেন। তারপরে যদি আপনি না পান তাহলে আপনি ক্রোম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করুন। এখন ক্রোম ব্রাউজারকে ওপেন করার পর ডান দিকে থ্রি ডটে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখন কিন্তু বন্ধুরা এখানে আপনি পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো তার উপরে ক্লিক করে দেবেন। এখন সেম এখান থেকে আপনি ইনস্টাগ্রামে ক্লিক করে তারপর এখানে আপনি ফোনের স্ক্রিন লককে দিয়ে দেবেন। তাহলে এখানে আপনি ইনস্টাগ্রামের ইউজার নেম ও পাসওয়ার্ড দেখে নিতে পারবেন চোখের আইকনে ক্লিক করে। তারপরেও যদি বন্ধুরা আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে হতে পারে যে যখন ইনস্টাগ্রাম আইডি বানিয়েছিলেন তখন কিন্তু পাসওয়ার্ড সেভ করার একটা অপশন দেয় গুগল, হয়তো আপনি তাতে ক্লিক করে নিন, যার জন্য আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড সেভ নেই। তো এর জন্য কি করতে হবে, আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডকে চেঞ্জ করে একটা নতুন পাসওয়ার্ড বানাতে হবে। আপনি চাইলে এই ভিডিওটা দেখে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন।